রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের এই বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠানে আমরা এখন প্রথম ও দ্বিতীয় শমূয়েল পুস্তক অধ্যয়ন করছি। এই শমূয়েল পুস্তকেই আমরা রাজা দাউদের সঙ্গে মিলিত হই, যিনি ঈশ্বরের মনের মতো একজন ছিলেন এবং ঈশ্বরের সকল ইচ্ছা পূর্ণ করতে ইচ্ছুক ছিলেন। আমরা দেখেছি তার মতো ঈশ্বরভক্ত মানুষও পাপে পতিত হয়েছিল এবং তার জীবন আমাদের কাছে দৃষ্টান্ত থেকে সতর্কবার্তায় পরিণত হয়েছিল। আমরা জানি যে পুরাতন নিয়মের ইতিহাস বইগুলি তিন ভাগে বিভক্ত। প্রথমত যিহোশূয় বিচারপতিগণের বিবরণ এবং রুতের বিবরণকে বলা হয় রূপক ইতিহাস বই। শেষের তিনটি বই ইসরা, নহিমিয় এবং ইষ্টের পুস্তককে বলা হয় বন্দিত্বের পরবর্তী ইতিহাস বই। এবং এই দুইটি ভাগের মধ্যবর্তী ছটি বইকে অর্থাৎ প্রথম শমূয়েল থেকে দ্বিতীয় বংশাবলী পর্যন্ত বইগুলিকে বলা হয় ঐতিহাসিক রাষ্ট্রীয় সাহিত্য। এখন আমরা এই অংশটি থেকেই অধ্যয়ন করছি। এই শমূয়েলের পুস্তকে আমরা বাইবেলের সবথেকে গুরুত্বপূর্ণ চরিত্রগুলির মধ্যে একটির সঙ্গে মিলিত হই। আমরা রাজা দাউদকে পবিত্র শাস্ত্রে কতটা জায়গা দেওয়া হয়েছে সেই বিষয় থেকেই তার গুরুত্ব সম্পর্কে অনুমান করতে পারি। প্রথম শমূয়েল পুস্তকের অর্ধেক থেকে দ্বিতীয় শমূয়েল পুস্তকের সমস্তটা জুড়েই এই রাজা দাউদের সম্পর্কে লেখা আছে। রাজা দাউদ গীতসংহিতা পুস্তকের প্রায় অর্ধেক গীত রচনা করেছিলেন। এই গীতগুলি থেকেও আমরা তার মহানতার বিষয় উপলব্ধি করতে পারি। আমরা রাজা দাউদের জীবনের কতকগুলি অধ্যায় আলোচনা করেছি। আমরা তাকে মেষপালক রূপে দেখেছি, আমরা তাকে বাদ্যকর রূপে, মহান যুদ্ধবিশারদ ব্যক্তি রূপে দেখেছি। আমরা দেখেছি অস্থির চিত্ত দাউদকে এবং রাজা দাউদকে। কিন্তু দ্বিতীয় শমূয়েল পুস্তকের এগারো অধ্যায়ে আমরা এই মহান মানুষটির জীবনে একটি অন্ধকার অধ্যায় দেখতে পাই। এই বিষয়ে বাইবেলে আমরা স্পষ্ট বিবরণ দেখতে পাই। আমাদের গতদিনের অনুষ্ঠানে যখন আমরা রাজা দাউদের জীবনের এই অন্ধকার অধ্যায়ের বিষয়ে আলোচনা করছিলাম, আমরা প্রশ্ন করেছিলাম যে কিভাবে রাজা দাউদের মতো ঈশ্বরের মনের মতো একজন এই রকম পাপে পতিত হতে পারে। আমরা রাজা দাউদের পাপের কিছু বিষয় আলোচনা করেছি। পবিত্র শাস্ত্রেও এই বিষয়টি লুকিয়ে রাখা হয়নি।
রাজা দাউদ ব্যভিচার এবং হত্যার মতো জঘন্য পাপ করেছিলেন। তিনি উরিয়ের মতো একজন মহান মানুষের আনুগত্যের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিলেন। তিনি উরিয়ের স্ত্রীর সঙ্গে ব্যভিচার করেছিলেন ও পরে স্ত্রীরূপে গ্রহণ করেছিলেন, কিন্তু উরিয়কে হত্যা করেছিলেন। আমরা তার পাপে পতিত হওয়া সম্ভাব্য কারণগুলির বিষয়েও আলোচনা করেছিলাম। আমরা দেখেছিলাম রাজা দাউদ পাপে পতিত হয়েছিলেন কারণ তিনি রক্তমাংসের মানুষ ছিলেন। তিনি পাপ করেছিলেন কারণ তিনি ঈশ্বরের ইচ্ছার প্রতি অবাধ্য হয়েছিলেন। তিনি পাপ করেছিলেন কারণ তিনি সাফল্যের শিখরে অবস্থান করছিলেন, তিনি উপচয় ভোগ করছিলেন। দ্বিতীয় বিবরণ পুস্তকে এই বিষয়ে আমরা একটি সতর্কবার্তা দেখেছিলাম যে উপচয় ভোগ করার সময় মানুষ সবথেকে বেশি অসুরক্ষিত থাকে এবং রাজা দাউদও একই কারণে পাপে পতিত হয়েছিলেন। যদিও ঈশ্বর রাজা দাউদের পাপ ক্ষমা করেছিলেন, কিন্তু তবুও আমরা তাকে পাপের ফল ভোগ করতে দেখেছি। দ্বিতীয় শমূয়েল পুস্তকের এগারো থেকে আঠারো অধ্যায়ে আমরা রাজা দাউদের পাপের পরিণতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেখেছি। যখন আমরা তার পাপের পরিণতি বিষয়ে আলোচনা করছিলাম, আমরা দেখেছি যে এই সময় রাজা দাউদ সবথেকে বেশি মহানতা প্রদর্শন করেছেন। এর অর্থ এই নয় যে রাজা দাউদ পাপ করেছিলেন বলেই মহান হয়েছিলেন। রাজা দাউদের জীবনে তার পাপের যে ফল নেমে এসেছিল, সেই ফলের প্রতি তিনি যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন, তার মধ্যে দিয়েই আমরা তার মহানতার বিষয় দেখতে পাই। এই অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্য রূপে আমি আগেই একটি ধারণার বিষয়ে বলেছিলাম। সেই ধারণাটি হল পারস্পরিক সম্বন্ধ। এই অনুষ্ঠানের শুরুতেই আমাদের বাইবেল অধ্যয়নের উদ্দেশ্য রূপে আমি দেখিয়েছিলাম কিভাবে বাইবেলের প্রত্যেকটা বই একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ আমি বাইবেলের ঐক্য সম্বন্ধে দেখিয়েছিলাম। ইহা একটি খুবই আকর্ষণীয় বিষয়। উদাহরণস্বরূপ আমরা দেখি, আমরা যখন ঐতিহাসিক বইগুলির অধ্যয়ন শেষ করে ভাওবাদীদের বিষয়ে অধ্যয়ন করব, দেখব যে ইতিমধ্যেই আমরা সেই ভাওবাদীরা কিভাবে জীবনযাপন করতেন, প্রচার করতেন ইত্যাদি বিষয়গুলি সম্পর্কে একটা ধারণা করতে পেরেছি। ঐতিহাসিক সাহিত্য বিষয়ক বইগুলি আমাদেরকে বাইবেলের আরেকটি মহান বই গীতসংহিতা পুস্তক বুঝতে বিশেষভাবে সাহায্য করে। বাইবেলের ইতিহাস বইগুলি আমাদেরকে রাজা দাউদের রচনা করা গীতগুলির ঐতিহাসিক প্রসঙ্গ জানতে সাহায্য করে। রাজা দাউদ যখন তার পাপের ফল ভোগ করছিলেন, সেই সময় তিনি যে গীতগুলি লিখেছিলেন, আপনি যদি সেইগুলি অধ্যয়ন করেন তাহলে বুঝতে পারবেন কেন আমি বলেছিলাম রাজা দাউদ তার জীবনের এই সময়ই সবথেকে বেশি মহানতা প্রদর্শন করেছিলেন। উদাহরণস্বরূপ আমরা দেখি রাজা দাউদ পঞ্চান্ন সংখ্যার গীত সেই সময় লিখেছিলেন যখন তিনি শুনেছিলেন যে তার প্রিয় বন্ধু তার পিতাসম অহীথোফল তার পুত্র অবশালোমকে তার পত্নীদের সঙ্গে ব্যভিচার করার পরামর্শ দিয়েছেন। রাজা দাউদ এই রকম পরিস্থিতিতেই পঞ্চান্ন সংখ্যার গীতটি রচনা করেছিলেন এবং এই পরিস্থিতির উপর ভিত্তি করেই আমাদেরকে এই গীতটি অধ্যয়ন করতে হবে। একই সঙ্গে আমরা দেখি রাজা দাউদ তেইশ সংখ্যার গীতটিও লিখেছিলেন, যেখানে তিনি বলেছেন, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান, যখন আমি মৃত্যুচ্ছায়ের উপত্যকা দিয়ে গমন করিব তখনও অমঙ্গলে ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো।
প্রত্যেক মানুষের জীবনেই সমস্যা আছে। আমরা দেখি রাজা দাউদের জীবনও প্রচণ্ড সমস্যায় জর্জরিত হয়েছিল। গীত সংহিতা পুস্তকের পঞ্চান্ন সংখ্যার গীতে তিনি আমাদেরকে তার আবেগময় পরিস্থিতির কথা জানিয়ে বলেছেন, আমার অন্তরে চিত্ত বড়ই ব্যথিত হইতেছে, মৃত্যুর ত্রাস আমাকে আক্রমণ করিয়াছে, ভয় ও কম্প আমাতে প্রবেশ করিয়াছে, আমি মহাত্রাসে আচ্ছন্ন হইয়াছি। কিন্তু এই সমস্ত ভয়ানক পরিস্থিতির মাঝে তিনি বলেছেন, তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনি তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো ধার্মিককে বিচলিত হইতে দিবেন না। রক্তপাত ও ছলপ্রিয়ারা আয়ুর ঊর্ধ্বকালও বাঁচিবে না, কিন্তু আমি তোমার উপর নির্ভর করিব। এখান থেকেই আমরা রাজা দাউদের মহানতার বিষয় দেখতে পাই। রাজা দাউদ এই পঞ্চান্ন সংখ্যার গীতে দেখিয়েছেন কিভাবে জীবনের চরম সংকটময় পরিস্থিতিতে চরম ব্যর্থতার মধ্যে সাফল্য অর্জন করা যায়। তিনি এই গীতে আরও বলেছেন, কোন শত্রু যে আমাকে তিরস্কার করিয়াছে তাহা নয়, কিন্তু আমার সমকক্ষ মনুষ্য যে তুমি, আমার মিত্র, আমার আত্মীয়, তুমি তাহা করিয়াছ। অহীথোফল রাজা দাউদের পিতা সমান ছিলেন এবং তিনি দাউদের পুত্র অবশালোমকে সে নৃশংস কাজ করার নির্দেশ দিয়েছিলেন। এরপরেই রাজা দাউদ এই পঞ্চান্ন সংখ্যার গীতটি রচনা করেছিলেন। দ্বিতীয় শমূয়েল এগারো থেকে আঠারো অধ্যায় পর্যন্ত যে অংশের কথা আমরা বলেছিলাম, তা শেষের দিকে দেখি রাজা দাউদের পুত্র অবশালোম জেরুসালেম অধিকার করেছে এবং দাউদকে সে প্রান্তরে পালিয়ে যেতে বাধ্য করেছে। সেই সময় যখন রাজা দাউদ প্রান্তরে ছিলেন, তখন সিমি নামে এক ব্যক্তি তাকে অভিশাপ দিচ্ছিল এবং রাজা দাউদের সেনাপতি সেই ব্যক্তিকে হত্যা করতে চেয়েছিলেন। কিন্তু রাজা দাউদ বলেছিলেন, ও শাপ দিও, কেননা সদাপ্রভু উহাকে অনুমতি দিয়াছেন। রাজা দাউদ যখন জেরুসালেম থেকে পালিয়ে গেছিলেন, তখন তিনি তিন সংখ্যার গীতটি লিখেছিলেন, যেখানে তিনি বলেছেন, আমার বিপক্ষ কত বাড়িয়াছে, অনেকে আমার বিরুদ্ধে উঠিতেছে, অনেকে আমার প্রাণের উদ্দেশ্যে বলিতেছে, ঈশ্বরের কাছে উহার জন্য ত্রাণ নাই। সেই সিমিয়ে নামক ব্যক্তিও রাজা দাউদকে সেই একই রকম অভিশাপ দিচ্ছিল। কিন্তু আবার তিন সংখ্যার গীতে আমরা দেখতে পাই কেন রাজা দাউদকে একজন মহান ঈশ্বর ভক্ত বলা হয়। এখানে তিনি বলেছেন, কিন্তু হে সদাপ্রভু, তুমি আমার বেষ্টনকারী ঢাল, আমার গৌরব ও আমার মস্তক উত্তোলনকারী। আমি সরবে সদাপ্রভুকে ডাকি, আর তিনি আপন পবিত্র পর্বত হইতে আমাকে উত্তর দেন। রাজা দাউদ তার বিগত জীবনে সেই সমস্ত অলৌকিক কাজের কথা স্মরণ করেছিলেন। তার বিগত জীবনের সমস্ত প্রার্থনা যে উত্তর তিনি পেয়েছিলেন তার উপর ভিত্তি করে বর্তমান পরিস্থিতিতে এবং ভবিষ্যতেও ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করার আত্মবিশ্বাস রাজা দাউদের ছিল। গীতসংহিতা পুস্তকের চার সংখ্যার গীতেও রাজা দাউদ যা বলেছেন তা তার জীবনের এই সংকটময় পরিস্থিতির সঙ্গে কিছুটা মিলে যায়। এখানে রাজা দাউদ বলেছেন যে অনেক সময় আমরা মানসিকভাবে খুবই ভেঙে পড়ি, হতাশ হয়ে যাই এবং আমরা রাতে ঠিকমতো ঘুমাতে পারি না, কারণ হয়তো আমাদের কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয়। জীবনের এই পরিস্থিতিতে যখন বিনিদ্র রজনী যাপন করতে হয়, রাজা দাউদ হৃদয়ে একটি দৃঢ় সংকল্প করতে বলেছেন। তিনি বলেছেন, তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। রাজা দাউদ এই সংকল্পে স্থির ছিলেন, কারণ তিনি এমন লোকেদের সঙ্গে ছিলেন যারা বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? আমরাও আমাদের চারপাশে এই সমস্ত লোকদেরই দেখতে পাই যারা এমন লোকেদেরই অন্বেষণ করে যে উত্তম কাজ করে কিন্তু কোনো উদ্দেশ্য সাধনের জন্য করে না। আর যখন তারা এই মতো লোকের সন্ধান পায় যে উত্তম কাজ করে, তারা তার মাধ্যমে আশীর্বাদ প্রাপ্ত হয়। চার সংখ্যার গীতে আমরা দেখি রাজা দাউদ এই বিষয়ে স্থির সংকল্প করেছেন যে তিনি ধার্মিকতার বলি উৎসর্গ করবেন এবং সদাপ্রভুতে সর্বান্তঃকরণে বিশ্বাস করবেন। এই কারণেই আমরা দেখি রাজা দাউদ বলতে পেরেছিলেন, আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। গীতসংহিতা পুস্তকের তেইশের গীতে তিন পদে রাজা দাউদ বলেছেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন ঈশ্বর আমাদেরকে ধরেন এবং বোঝাতে চেষ্টা করেন যে আমরা হচ্ছি মেষ এবং তিনি আমাদের মেষ পালক, আমরা তা স্বীকার করতে চাই না। আমরা ভুলে যাই মেষকে এবং মেষ পালককে। এই সময় আমাদের পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার প্রয়োজন হয়। আমরা মেষ রূপে যখন মেষ পালককে অস্বীকার করি এবং নিজেরা ইচ্ছামতো চড়তে চাই, তখন সেই সবুজ তৃণভূমি শুকিয়ে যায়, সেই বিশ্রাম জল প্রচণ্ড স্রোতে পরিণত হয়। এই সময় আমাদের আবার পূর্বের অবস্থায় ফিরে আসার প্রয়োজন হয়। কিন্তু ঈশ্বর কিভাবে আমাদেরকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনেন? রাজা দাউদ বলেছেন, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, কিন্তু কিভাবে? উত্তরে দাউদ বলেছেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমাদের পুনরুজ্জীবনের প্রয়োজন হয়, তখন এই অভিজ্ঞতা লাভের ক্ষেত্রে কোন কোন বিষয় জড়িত থাকে বলে আপনার মনে হয়? অনেকেই এই ক্ষেত্রে প্রার্থনার দ্বারা পুনরুজ্জীবনের বিষয় জোর দেয় এবং অবশ্যই ইহার প্রয়োজন আছে, কিন্তু ঈশ্বর এখানে বলছেন, তোমাকে আমি পুনরুজ্জীবিত করতে চাই, এই জন্য তোমাকে কিছু সময়ের জন্য ধর্মপথে গমন করতে হবে এবং এই ধর্মপথই তোমাকে পুনরুজ্জীবিত করবে। এই ঘটনাই আমরা দ্বিতীয় শমূয়েল পুস্তকের এগারো থেকে আঠারো অধ্যায়ে রাজা দাউদের জীবনে দেখতে পাই। রাজা দাউদ ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করে বলেছিলেন, আমি তোমার নিজ নামের জন্য ধর্মপথে গমন করব। এই পথে তিনি বেশ কিছু বছর চলেছিলেন এবং এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে তিনি তার পাপের পরিণতির উপর জয়লাভ করেছিলেন এবং ঈশ্বরের কাছ থেকে উত্তম কাজ করার জন্য অনুগ্রহ লাভ করেছিলেন। যখন রাজা দাউদ ঈশ্বরের ইচ্ছানুযায়ী নিজেকে সংশোধন করেছিলেন, ঈশ্বর তাকে পুনরুজ্জীবিত করেছিলেন। রাজা দাউদ চল্লিশ বছর রাজত্ব করেছিলেন এবং ষোলো বছর রাজত্ব করার পর পাপে পতিত হয়েছিলেন। পাপ করার পর তিনি ঈশ্বরের নির্দেশিত ধর্মপথে চলেছিলেন আর ঈশ্বর তাকে পুনরায় রাজারূপে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তিনি আরও চব্বিশ বছর ইসরায়েল জাতির শ্রেষ্ঠ রাজারূপে রাজত্ব করেছিলেন। যখন রাজা দাউদ ধর্মপথে চলার স্থির সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন প্রকৃতপক্ষে ইহা তার জীবনে কোন অর্থ বহন করে এনেছিল? এই ধর্মপথে চলার ক্ষেত্রে অনেকগুলি বিষয় জড়িত এবং তা শুরু হয় পাপ স্বীকার ও অনুতাপের মধ্যে দিয়ে। এই কারণেই রাজা দাউদ একজন মহান মানুষ। তিনি রাজা ছিলেন এবং তার পক্ষে পাপ স্বীকার করা অত সহজ বিষয় ছিল না। কিন্তু যেহেতু পাপ স্বীকার ও অনুতাপ ব্যতি রেখে ধর্মপথে চলা অসম্ভব, তাই দাউদ একজন রাজা হয়েও বলেছিলেন, আমি পাপ করেছি এবং আমি পাপ স্বীকার করতে চাই। আমার সময় আজকের মতো এখানেই শেষ, কিন্তু অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাকে বলতে চাই, নিজেকে পরীক্ষা করে দেখুন, আপনার জীবনেও কি পাপ স্বীকার এবং প্রকৃত অনুতাপের প্রয়োজন আছে?
অন্যভাবে বলা যায়, আপনি কি জানেন কিভাবে ব্যর্থতার মাঝেও সাফল্য অর্জন করা যায়? আপনাকে প্রকৃত আন্তরিকতার সঙ্গে আমি বলতে চাই, আপনি কখনোই পাপের ক্ষমা লাভের মধ্যে দিয়ে আশীর্বাদ লাভ করতে পারবেন না যদি না আপনি রাজা দাউদের দৃষ্টান্ত অনুসরণ করেন এবং আপনার পাপ ঈশ্বরের সম্মুখে স্বীকার করেন। পাপ স্বীকার কথাটির অর্থ হল আপনার কৃতকর্ম সম্পর্কে ঈশ্বর যা বলেন তার সঙ্গে একমত হওয়া। আমার অনুরোধ, গীতসংহিতা পুস্তকের বত্রিশ ও একান্ন সংখ্যার গীত দুটি পড়ুন এবং আপনার পাপ স্বীকার করুন ও রাজা দাউদের মতোই পাপের ক্ষমা লাভের মধ্যে দিয়ে ঈশ্বরের আশীর্বাদ লাভ করুন। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।